আসসালামু আলাইকুম। আমি S.M. নজরুল ইসলাম, আলহাজ্ব হানেফ আলী দাখিল মাদরাসা, দিঘিরপাড়, মনিরামপুর, যশোর। বই জীবনের সঙ্গী, বই জ্ঞানের প্রদীপ, বই শিক্ষার আলো। Boi Utsob 2020 বাংলাদেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে বই বিতরণের জন্য গণমাধ্যম বাংলাদেশ সরকার এক মহতী উদ্যোগ গ্রহণ করেছেন। তারই ধারাবাহিকতায় আলহাজ্ব হানেফ আলী দাখিল মাদ্রাসায় তদ্রূপভাবে বই উৎসব 2020 পালন করা হয়। শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি এই বই উৎসব পালনের উপর একটি উদ্ভাবনী কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি। আশা করি আপনাদের মন্তব্য, সুচিন্তিত মন্তব্য এবং রেটিং পাওয়ার প্রত্যাশা করি। স্বাগতম।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সারা দেশব্যাপী
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
আয়োজিত 2020
ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Boi Utsob 2020 জাতীয় সঙ্গীতের পরপরই আলহাজ্ব হানেফ আলী দাখিল মাদ্রাসার অত্র মাদ্রাসা সুপার মহোদয় জনাব মাওলানা আব্দুল সামাদ তিনি শিক্ষার্থীর মাঝে বই বিতরণ শুরু করেন এবং মহোদয়ের সাথেও আমরা শিক্ষকবৃন্দ স্যারকে সহযোগিতা করি। বই বিতরণ শুরু 1/1/2020 বিতরণ। আলহাজ্ব হানেফ আলী মাদ্রাসা পাঠ্যপুস্তক বিতরণ, শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়। বই বিতরণ শেষে পাঠ্যপুস্তক গ্রহণ করার পর শিক্ষার্থীদের উল্লাস, তাদের আনন্দ এবং তারা বছরের প্রথম দিনে হাতে পাঠ্যপুস্তক পেয়েছে। ধন্যবাদ সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার এই সামান্য বই উৎসব উপর যে উদ্ভাবনী করার চেষ্টা করেছি। আশা করি আপনারা আপনাদের সুচিন্তিত মতামত এবং রেটিং করার জন্য আমি আপনাদের নিকট বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।